ঠাট্টা করো না, ব্যঙ্গ করো না, বিশ্বাস করো আল্লাহর উপরে। আমি সবসময় বলেছি আমাদের এই বেল্টটা আওয়ামী লীগের বেল্ট, এখানে আওয়ামী লীগ বেশি। আমি তাদেরকেই বলি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই বার্তা বহুবার পাঠাইছি, কিন্তু আমাদের নেতারা স্টেজে বসে শোনে, ওই পর্যন্ত শোনার পরে লাগা লাগাতে উঠে চলে যায়, সব ভুলে যায় পাতি শিয়ালের মতো। শিয়াল শিয়াল রাত্রি বসে মুরাকাবায় বসে, নামাজ কালাম ছাড়াই মুরাকাবায় বসে, বসে লেজ পাশানোর তলে দিয়ে এরকম ধ্যান করে ও টের পায় কোন মুরগির দরজা খোলা আছে, আগে মুরগির দরজা মুরগির ঘরের দরজা ঢিলে আছে, কোনভাবে টান দিলে খুলবে, সব ওর মুতালার মধ্যে এসে যায়, ও টের পায়। যখন নিয়ত করে রওনা দেয়, লেজ জাড়াইতে উঠলি সব ভুলে যায়, আরে কি হলো? তাহলে জায়গায় বসে থাকলে তো মুরগি হাতে আসবে না, জাতি তো হবে, তা উঠে আটা দিলে যায় ভুলিয়ে। এই জায়গায় বসে পড়াই দিছি, বাংলাদেশ সরকারের হাতের থেকে ক্ষমতা যাবে না, কোনোদিন যাবে না। আমি তিনটে পরামর্শ দিছি, অনলি তিনটে পরামর্শ, আর পরে শেষের দিকে এসে আর একটা বাড়াই দিছি। এক নম্বর পরামর্শ দিছি, মাননীয় প্রধানমন্ত্রী কত বিল পাশ করলেন, কত বিল পাশ করলেন, মাত্র এই কয়টা বিল পাশ করেন জাতীয় সংসদ থেকে। বাংলাদেশ মুসলমানের দেশ, এই ধর্ম নিরপেক্ষতার দেশ, এর মানে হলো হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, আমরা হস্তক্ষেপ করব না। বুদ্ধরা তাদেরটা করবে, খ্রিস্টানরা তাদেরটা করবে, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমাদের ধর্মীয় প্রাধান্যতা থাকতে হবে। কথা বলেন ঠিকই ঠিক না? দুঃখ লাগে আমাদের মাহফিল আর হিন্দুদের পূজা পাশাপাশি দুই মাঠ, পাশাপাশি দুই মাঠ। হুজুররা তো আর হিন্দুকে পুজোর তারিখ মিল করে অত খবর রাখে না, ইন্দ্রা ডায়েরি দেখে বক্তাকে যে তারিখই পাইছে সেই তারিখই মাহফিলের ডেট নিয়ে আসে। ঘটনা করে পুজোর সাথে পেঁচে গেছে। বাস বাংলাদেশ সরকার পুজোটা চলবে, মাহফিলটা বন্ধ। চলছে কি চলছে না কথা বলে? পুজোটা চলবে, মাহফিলটা বন্ধ। পুজোর ভিতরে কোনো দিক নির্দেশনা নাই, কি বলবা না বলবা আমাদের বলে দেওয়া হয়, এটা বলতে হবে। বাহারহাল সবকিছু মিলে আমি বলেছি ধর্ম নিরপেক্ষ, যার যার ধর্ম সেই সে পালন করবে। তবে তিনটে কথাকে বাস্তবায়ন করে দেন জাতীয় সংসদ থেকে। এক নম্বরে নামাজ বাধ্যতামূলক মুসলমানের সাবালক সন্তান পড়তেই হবে। একমত? ভুল কইছি? ভুল কইছি? হিন্দুরা আমার সাথে একমত। জি, আপনাদের ইবাদত আপনারা করেন, আপনাদের ইবাদত আপনারা করেন। কয় যে হুজুর এই নামাজে সংসদ থেকে পাশ করতে হবে এটা আপনারা ওয়াজ করে বুঝাই দেন। আরে মিয়া, আমরা তো ওয়াজ জীবন ভরে করতেছি, এত শোনে না। এ তো এর পিছনে লাগবে কিছু লাঠি। কি লাগবে? ওই বাহিরদের হুজুর সে আইলেও লাঠি লাগবে, কতক্ষণ না কেন? আইলেও লাঠি সাথে না গেলি খালি আল্লাহর ভয়তে রোজা রাখে না, ধুলাইও লাগে। মাঝে মাঝে কই, গত দুই বছর আগে এই দক্ষিণবঙ্গেটা পানির জোয়ার আসছিল, তা আমরা তো মধুমতির পাড়ে, আমাদের নদীতে বেশ জোয়ার হয়েছে। ওই জোয়ারে আল্লাহু আকবার কুমির উঠে আসছে এইদিক। তো যতদূর মধুমতি নদী পানি তো মিঠা, নদীর দুই পাড়ে যত মহিলারা সবাই নদীতে গোসল করে, আর নদীতে গোসল করে ওই জায়গাতে কাপড় টাপড় পাল্টায় বাড়ি যায়।
কত ওয়াজ করছি, মহিলাকে মোটে নদীর থেকে ফিরেতে পারি না, কোনোভাবেই নদীর থেকে উঠতে পারি না। হঠাৎ করে আমার মাদ্রাসার ছেলেরাও নদীতে গোসল করে, আমার মধুমতিতে ওইনে ঘাট পাকা করা। হঠাৎ করে এই দুই বছর আগে তিনটে কুমির এসে আমার মাদ্রাসার সামনে বেশি পড়ছে, কুমির কুমির। আরে বাবা, সে মহিলারা কাপড় চোপড় বেলায় ধুয়ে দৌড়, তিন মাসের মধ্যে আর নদীর কাছে আসে নাই। এটাই বলতে চাই, জীবন ভরিয়ে নদী নদীতে আসা ঠেকানোর জন্য ওয়াজ করছি, ঠেকাতে পারি নেই, কুমিরই ঠেয়ে ফেলাইছে। কাজেই আমাদের ওয়াজের সাথে সাথে কিছু সরকারি কুমির লাগবে, কিছু সরকারি কুমির লাগবে। পুলিশে যাবারে করোনার বাহানা দিয়া সারা বাংলাদেশের মসজিদগুলো খালি করে দিচ্ছেন। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আল্লাহ বলবে, তুমি করোনা পরবর্তীতে মসজিদগুলো ভরিয়ে দিলে না কেন? কালে এটা কি সম্ভব? কে কোন জায়গা ভরে না ভরে তাই না তাই, আমি কিভাবে এত মানুষের মসজিদে ডেকে আনবো? আল্লাহ কাজ যে খালি করতে পারে সে ভর্তিও পারে, যে খালি করতে পারে ভর্তিও পারে। পুলিশ দিয়ে তুমি সব মসজিদগুলো খালি করে দিলে, সেই পুলিশ দিয়ে কেন মসজিদগুলো ভরিয়ে দিলে না? জবাব দেওয়া লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? খালি করা যত সহজ বড় অত কঠিন না, খালি করা যত কঠিন বড় অত কঠিন না। শুধুমাত্র তিন চারটে পাঁচটা পোলা পানবে, নামাজের সময় দেখতেছে যে বাইরে বসে গাঁজা খাচ্ছে অথবা মোবাইলে গেম খেলতেছে, ওদিকে মসজিদে নামাজ হচ্ছে, ওই তিনটে ভাষায় তুলে তিন তিনটে বাড়ি দিয়ে ফেসবুকে ছেড়ে দেবে। আর জেন্দেগিতে নামাজের সময় ফেসবুকে খেলবে না, ঠিক না? উরি বাবা লাগছে ধুমসা লাগা হাসি নিয়ে নামাজের পিছনে লাগছে। সারা বাংলাদেশ আল্লাহর রহমতে পক্ষে এসে যেত, পক্ষে এসে যেত। আর নামাজটা যদি এভাবে সরকার আদায় করে নিত, সুদ বন্ধ হতো, ঘুষ বন্ধ হতো, যেটা আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। একমাত্র নামাজ এমন একটা তাবিজ, যেই তাবিজ দেয় সকল রোগ থেকে সুস্থ করে দেয়। এই জন্য বলছি নামাজের বিলটা জাতীয় সংসদ থেকে পাশ বিগত কেউ করে নাই, বিএনপির আমলেতে বলতে বলতে আসছি, তারাও শোনে নাই, পরবর্তীতে আওয়ামী লীগও ষোলো বছর শুনলো না। বর্তমানে যে মুরব্বীরা আইছেন আপনাদের কাছে ইউটিউবের মাধ্যমে পাঠাই দেই, আপনারাও ভালো কিছু করতে পারবেন। এই তাড়াতাড়ি বিলটা পাশ করে দেন। কত বিল পাশ করতেছেন, কত বৈষম্য দূর করতেছেন, কাজেই একটা বৈষম্য দূর করে দেন। নামাজের বিল পাশ করলে আপনারা একমত কারা কারা? মন থেকে, মন থেকে, মন থেকে উঠাইছেন, মন থেকে। যদি সরকার বিল পাস নাও করে, আপনারা হাত জায়গায় সমর্থন করার কারণে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যেই নেকি হবে এ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। দুই নম্বর দাবি করছিলাম সরকারের কাছে, পর্দা ডারে বিল আকারে পাশ করে দেন। পর্দা হোক, পর্দা হোক। আমরা পর্দা রস করিতে পারতেছি না, আমরা এদিকে পর্দার ভিতরে আটকাই, ওদিকে আর একদল পর্দা ফাটায়।
সে পদ্মায় ব্রিজ দিয়ে দিছে। আমরা পদ্মা খাল কাটি আর ওদিকে পদ্মা ব্রিজ, কিভাবে আমরা পদ্মা করাবো? লাগবে এ জায়গা লাঠি, কি পদ্মা দিয়ে কি করতে হবে? তাহলে পর্দা করলে তো মেয়ে ছেলেরা চাকরি করতে পারবে না। হ্যাঁ, কে বলছে চাকরি করতে পারবে না? পর্দা করলে মেয়েরা স্কুল কলেজে পড়তে পারবে না বলছে কে? সিস্টেম শিখাই দেই, প্রাইমারি সেক্টর পর্যন্ত সহশিক্ষা থাকবে, নাবালেক থাকে ওরা একসাথে পড়বে। হাই সেক্টরে চলে গেলে মেয়েদের হাই স্কুল আলাদা, ছেলেদের হাই স্কুল আলাদা। অসুবিধা আছে? প্রেম প্রীতি চলবে না। মেয়েদের টিচার হবে মহিলা, মেয়েদের টিচার হবে মহিলা, আর ছেলেদের টিচার হবে পুরুষ। ছেলেদের ভিতরে মেয়ে শিক্ষক, ছেলেদের ভিতরে মেয়ে শিক্ষিকা থাকবে না, মেয়েদের ভিতরে পুরুষ শিক্ষক থাকবে না, প্রত্যেকে আলাদা আলাদা পড়বে। গার্মেন্টস ভাগ করে দেন, মেয়েদের গার্মেন্টস আলাদা, পুরুষদের গার্মেন্টস আলাদা। পুলিশ ভাগ করে দেন, পুলিশ পুরুষ পুলিশ থাকবে এক বেড়াকে, মহিলা পুলিশ থাকবে আলাদা আলাদা বেড়াকে। প্রমাণ যদি পাইতে চান, যারা সৌদি থাকেন তারা একটু সাক্ষী দেন, সৌদি যারা থাকেন তারা সাক্ষী দেন। আমি হেরেমের মধ্যে পুলিশ দেখছি, প্রথম চিনতে পারি না। বিদেশি মহিলারা তো বোরকা পরে করে হজে গেছে, কিন্তু এই বোরকা আর সেই বোরকা এক না। এই কিছু মহিলা দেখি হাতের বাইরের হাত টান করলে দুই পাশে আরো এক হাত করে বেশি হবে কাপড়, এত ঢিল। এই বোরকার মধ্যে মানুষ আছে না খালি বোরকা এটি বেড়াচ্ছে তা বোঝা যায় না। বোরকার উপরে এখানে মনোগ্রাম, খেজুর গাছের তরবারি। আমি প্রথম বুঝতে না পারি, আমার মোয়াল্লেমকে বললেন এরা কারা? কার জানেন না, এটা তো মহিলা পুলিশ, হেরেমের মধ্যে ডিউটি করতেছে, মহিলা সেক্টরে। মহিলারা যেখানে নামাজ পড়ে ওখানে ডিউটি। হাজী সাহেবরা থাকলে বলেন সত্যি কথা বলছি না না বলছি? দেখছেন কি দেখেন নাই? একটা পুরুষ, একটা মহিলা পুলিশের ড্রাইভারও পুরুষ না, মহিলা পুলিশের গাড়িও চালাবে মহিলা পুলিশ। পুরুষ পুলিশের গাড়ি গাড়িতে কোনো মহিলা নেই। এই পুরুষ পুলিশরা কোন কোন ঘরে থাকে মহিলা পুলিশরা তা জানে না, মহিলারা কোথায় থাকে পুরুষরা তা জানে না। এটা যদি ওখানে করা সম্ভব হয়, এখানে কেন সম্ভব হবে না? ও জায়গার পুলিশ রে বোরকার মধ্যে মানুষ আছে না খালি বোরকা ঘুরিয়ে বেড়ায় চিনি না। আর বাংলাদেশে না আমি এয়ারপোর্টের মধ্যে দেখি, আল্লাহ আকবার, পিছন দিয়ে চেনা যায় না পুরুষ পুলিশ না মহিলা পুলিশ, চিনতে হলে সামনে যা লাগে, পিছন দিয়ে পুরুষটাও যেমন মহিলাটাও সেরকম একই টাইট পরা। কতক্ষণ রাতের বেলা মহিলা পুলিশ আর পুরুষ পুলিশ একসাথে পেট্রোল ডিউটি করতে যায়, যায় কি যায় না? নাইট ডিউটি করে না, গাড়িতে বসা দুইজন বসে বসে আল্লাহ বিল্লি করে, সুরো ভাতে আমস্ক করে, হ্যাঁ তবলিগের ছয় স্কুল ছয় স্কুল মুখস্থ করায়, কি করায়? যা করায় তাই করায়। আর সেই দেশে আমরা ওয়াজ করে মোনাজাত করিয়ে সময় মতো পানি আর সময় মতো ধান রসুন পেঁয়াজ রসুন ধান চাল এইগুলো চাই আনবো। আল্লাহকে চুপ থাক মৌলবী, চুপ থাক, এর মধ্যে হবে না ওগুলো, এর মধ্যে একসাথে অত তো হয় না, একটু সাফ কর, পরিষ্কার কর। হাই স্কুলে মেয়েরা আলাদা পড়বে, ছেলেরা আলাদা পড়বে, আলিয়া মাদ্রাসায় ছেলেরা আলাদা পড়বে, মেয়েরা আলাদা পড়বে, কলেজ বিশ্ববিদ্যালয় আলাদা পড়বে। পর্দা করেন, ভাগ করে দেন, আর যত পার্ক আছে সমস্ত পার্কে নামায় দেন পুলিশ, ওই জোড়া ভেঙে দিক।
দুই দুইটা বসে তসবিহ টেপবে, আর সেই দেশের রহমত আর বরকত নাজিল হবে? হতেই পারে না। ওই পার্ক খালি করতে হবে। কক্সবাজার কুয়াকাটা যাও, ওখানে যে জায়গা সাফ করো, নইলে বারবার সাগরের থেকে জলোচ্ছ্বাস আসে, ওই চরে নাপাক করে ফেলাইছে, চরের গোসল ফরজ হয়ে গেছে। তাই ধোয়ানোর জন্য আল্লাহ তাআলা দশ বিশ হাত পানি উঠাই দিয়া ওই জায়গায় জলোচ্ছ্বাস মেরে দেয়। কথা কোন ঠিক কি ঠিক না? এই ক্ষুধার গজব থেকে বাঁচতে হলে তাহলে এইগুলো করতে হবে, সেগুলো সংবিধান। আমাদের ওয়াজের দিন শেষ, বলছি যে ওয়াজ তো আমরা করবোই, সাথে সাথে কুমির লাগবে।